হ্যালো বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে দুপুর পৌনে দুটো। তো দেখো পৌনে দুটোর সময় আমি রেডি হয়ে নিয়েছি। তো দেখো এরকম একটা জ্যাকেট পরে নিয়েছি জিন্সের, আর একটা কুর্তি পরেছি। তো চলো এই যে দেখো এভাবে রেডি হয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়ি। তো আমি আর আমার মেয়ে যাচ্ছি, কেননা বাবার একটু শরীরটা খারাপ করেছে। তো দাদা ফোন করেছিল, তো তো আমি আর মেয়ে যাব, পিন্টুদা যাবে না, পিন্টুদার মানে ডিউটি আছে সেই জন্য। তো চলো বেরোনো যাক। তো তাড়াতাড়ি না বেরোলে আবার ফিরে আসবো, তো দেরি হয়ে যাবে। তো মেয়ে রেডি হয়ে গেছে, রোশনি এদিকে আয়। তো মেয়েও রেডি হয়ে গেছে। তো কালকেই যেতাম, মেয়ে মেয়ের শরীরটা ভালো ছিল না বলে যায়নি। তো এই যে মেয়ে, তো দেখো এই যে ও রেডি হয়েছে, ওর পিসি দেওয়া ব্যাগটা নিয়েছে, বলছে ব্যাগটা নেওয়ার জায়গা পাচ্ছিলাম না। তো যাই হোক, কালো হয়ে গেছে, পুরীতে গিয়ে পুরো কালো হয়ে গেছে। সারা রাত দিন জ্বালিয়ে মারছে মুখে, এই সেই আটা ময়দা বেসন যা পাচ্ছে মুখে মাখছে, টমেটো কোনো কিছু আর বাদ নেই। তো যাই হোক কয়দিন ট্যানটা থাকবে, পুরীতে গেলে এমনিই ট্যান পড়ে। তো যাই হোক চলো যাই, বাবাকে একটু দেখে আসি, মনটা খারাপ লাগছে কেননা খুব শরীর খারাপ, আর ওয়েদার চেঞ্জ হচ্ছে তো একটু জ্বর টর এসছে, কাশি টাশি হয়েছে। আর তো চলো যাওয়া যাক, তারপরে আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলো বাড়ি থেকে বেরিয়ে গেলাম, আর পিন্টুদা তো নেই, ডিউটিতে গেছে। তো একটা চাবি আমি নিয়ে নিলাম, আর একটা চাবির সেট পিন্টুদা নিয়ে চলে গেছে। তো দেখো আমি আর মেয়ে যাচ্ছি, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা ফাইনালি বাস থেকে নেমে বাড়িতে ঢুকছি। তো দেখো আমার বাবার কাজ দেখো, সারা বাড়িতে সুপারি গাছের চাষ করে রেখে দিয়েছে। তো যাই হোক চলো বাড়িতে ঢুকে গেছি, ঘরে বসলাম, মেয়েকে বললাম বস। আর এই যে বাবা শুয়ে আছে, দেখো বাবার ভীষণ শরীর খারাপ, তো প্রচণ্ড জ্বর সর্দি কাশি হয়েছিল। তো আমার ভাবি আমার দাদা ডাক্তারখানা নিয়ে গেছে, তো তারপরে সব সব চিকিৎসা হলো। এই যে ওষুধপালা সব রিপোর্ট করেছে, সব রিপোর্ট ভালো আছে, শুধু বুকে ইনফেকশান হয়েছে, তো সেই জন্য আর কি স্যালাইন দিচ্ছে, বাড়িতে অ্যান্টিবায়োটিক দিচ্ছে, এই আর কি। তো যাই হোক এখন বাবা একটু ভালো আছে। আর দেখো ভাবি আমার জন্য রান্না করে রেখে দিয়েছে। আমি বারবার বলেছি আমি গিয়ে ভাত খাবো না, আমি ভাত খেয়ে যাব, এক মানে একটুও কথা শুনিনি। তো দেখো এখানে চিকেন কষা করেছে, আমি কিচ্ছু নিইনি, ভাত কমিয়ে দিয়েছি, একটুখানি ভাত নিয়েছি, শুধু ভাবি রাগ করবে তাই। আর এত কষ্ট করে আমার জন্য রান্না করেছে। তো দেখো অসাধারণ রান্না হয়েছে, অসাধারণ। আমি এই প্রথমবার ভাবির হাতে খাচ্ছি। তো চিকেন কষা করেছে, এত সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা, তোমরা না খেলে না বুঝতে পারবে না। পুরো চিকেন কষা খাচ্ছি না, মনে হচ্ছে মটন কষা খাচ্ছি, এত সুন্দর হয়েছে রান্না। তো যাই হোক আমি খেলাম, মেয়েকেও খাইয়ে দিলাম। আর দেখো দই দিয়েছে, তো আমাদের এখানে দইটা এত সুন্দর, মানে আমি ভাবতেই পারছি না যে আমাদের এখানে এত সুন্দর দই পাওয়া যায়। তো যাই হোক আমি খেলাম, মেয়েকেও খাইয়ে দিলাম দই। তো এই আর কি। আর আর ভাবির রান্নাটা না সত্যি অসাধারণ হয়েছে। তো চার বছর বিয়ে হয়েছে, আমি এই প্রথমেই খেলাম ভাবির হাতের রান্না, তো খুব ভালো লেগেছে আমার। তো যাই হোক দেখো বাবা অসুস্থ বলে বাবার কাজটা আমার দাদা করছে। এই কাজগুলো দাদা জীবনেও করতো না, আর হচ্ছে এগুলো বাবাই করতো যখনই বাড়ি যেতাম। বাবা দৌড়ে দৌড়ে কোথায় পেঁপে রে, কোথায় আমড়া রে, কোথায় মোচা, কলা, থোর, বাবা এগুলো দৌড়ে দৌড়ে সব কালেকশান করে, ধনে সর্ষে যেহেতু এগুলো আমাদের মাঠে চাষ হয়, তো বাবা এগুলো আমাকে ব্যাগ ভর্তি করে করে দিয়ে দিত। আর দেখো বাবা অসুস্থ বলে আমার দাদা লেগে পড়েছে, তো দাদার এগুলো অভ্যেস নেই পাড়ার, তবুও দাদা চেষ্টা করছে। তো দেখো অনেকগুলো পেঁপে পেরেছে, আর ভাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে ওখানে একটা আছে, এখানে একটা আছে, এই করছে দুজন মিলে সমানে এটা ওটা আমাকে ব্যাগ ভর্তি করে দিচ্ছে। তো আমি আর মেয়ে অত আনতে পারি? ভাবি আবার বলছে গাছে আমড়া আছে না, আমাদের বিলাতি আমড়া গাছ আছে অনেক বড়, তো প্রচুর আমড়া হয়। আমি বলছি না না অত কষ্ট করতে হবে না, আমড়া গাছের ডাল নরম, তারপরে গাছে বেয়ে উঠলে পড়ে ঠরে যাবে। আর দেখো কত বড় কলার কাঁধি দিয়েছে, বলছে এটা নিয়ে যেতে। আমি ওখান থেকে দু ছড়া আর কি কেটে নিয়েছি। আর এই যে দেখো আমাদের চাষের ধনে, আর কদিন পরে নাকি সর্ষে উঠবে। আর এই যে পেঁপে কলা দেখো এত কিছু দিয়েছে, আমি আর মেয়ে কি বয়ে আনতে পারি? তো যাই হোক গাছ পাকা পেঁপে দেখো, দেখেই লোভ লাগছে। আর আমি ভীষণ ভালোবাসি গাছ পাকা পেঁপে খেতে। তো যাই হোক এখন দুই ভাই বোন পেঁপে টেপে পেড়ে আসলাম। তারপরে ঘরে এসে ভাবি এই জুসটা দিল, দেখো খাচ্ছি, গলা শুকিয়ে গেছে। তো বাড়িতে গিয়ে আর বসিনি, দৌড়াদৌড়ি করলাম আর খুব ভালো লাগলো। অনেক বছর পর আমরা ভাই বোন একসঙ্গে একটু হাসি ঠাট্টা করলাম। আর সত্যি আমার ভাবিটা খুব ভালো হয়েছে, আমি কোনোদিন এরকমভাবে ভাবির সাথে মিশিনি, মানে চার বছর বিয়ে হয়েছে ভাবির সাথে, আমার এরকম এতটা সময়ও কাটাইনি আর এরকমভাবে মিশিওনি। সত্যি খুব ভালো লাগলো। মনে হলো যে মানে আমার যে ছোটোবেলায় মা মারা গেছে না, সেটার আমি ফিল করলাম না, মনে হলো যে আমার মা এ বাড়িতে আছে আর আমরা দুই ভাই বোনে সেই ছোটোবেলার মতনই আনন্দ করলাম। তো দেখো এখন চলে আসবো বাড়িতে, আর বাবাকে একটু জ্ঞান দিলাম যে ভাবির কথা মতো চলবে, একদম বাবা কথা শোনে না, তো বাবাকে একটু গায়ে হাত টাত বুলিয়ে চলে আসলাম। আর এই যে এখানে দাদা ভাবি আমাদের এগোতে যাচ্ছে রাস্তায়, তো আমি আর মেয়ে এখন চলে আসবো। তো চলো বন্ধুরা একটু ভিডিও করে নিলাম, মনটা খারাপ লাগছে ওদেরকে ছেড়ে যাচ্ছি। আর সত্যি কদিন বাবার শরীরটা খারাপ ছিল বলে মনটা ভীষণ খারাপ লাগছিলো, আমি আসতে পারছিলাম না, আমারও শরীরটা খুব খারাপ ছিল সেই জন্য। তো মেয়ের সময় হচ্ছিল না, আজকে মেয়ের সময় হয়েছে তাই আসলাম। আর ভাবি না ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়, তো সেই জন্য আর ভাবিকে বেশি নিলাম না। তো চলো আমার দাদা একটা ভ্যান ডেকে নিয়ে আসলো, তো ভ্যানে করে এখন আমরা যাব মার্কেটের দিক। বাড়ির সামনে দিয়েও বাসে উঠলে হয়, কিন্তু মার্কেটে যাব। মেয়ে বললো একটু চলো ওই দিক দিয়ে, বাস না পেলে ওখান থেকে অটো করে বাড়ি চলে যাব, এই জন্য মানে সেই জন্য আর কি যাচ্ছি হচ্ছে আমরা বাস স্ট্যান্ডে। আর দেখো ওই যে আমাদের স্কুলটা দেখা যাচ্ছে, ছোটোবেলায় স্কুলে পড়তাম, গার্লস স্কুল, তো অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে এই আর কি। তো চলো ভ্যান থেকে নেমে গেছি, এই যে বাস স্ট্যান্ডে এসে দেখো এখানে একটা দোকান দেখলাম, একশো টাকা থেকে শুরু। ওমা গিয়ে দেখি সাড়ে তিনশো টাকার নিচে কোনো জিনিস নেই। তো আর জিনিসের কোয়ালিটি অতটা মানে আমার সেরকম ভালো লাগলো না, সেই জন্য আর কিছু নিলাম না, চলে আসলাম। পাশেই বড় মা দেখো, এখানকার বড় মা না খুব নামকরা জাগ্রত, যেরকম আমাদের বারাসাতের বড় মা সেই রকম। দেখো একটু বড় মাকে প্রণাম টনাম করে নিলাম। আর এখানে আসলে বড় মার মুখ না দেখে না বাড়িতে যেতে ইচ্ছা করে না, সত্যি কথা বলছি। তো যাই হোক, আমি প্রণাম করলাম, মেয়েও একটু ভিডিও করছে, মেয়ে প্রণাম করলো। করে এখন আমরা দেখলাম যে বাস স্ট্যান্ডে দুটো বাস দাঁড়িয়ে আছে। তো মেয়েকে বললাম চল বাসেই যাই, আর অটোতে যেতে হবে না, কেননা প্রচণ্ড অটোতে ধুলো ওড়ে, আর রাস্তাটা তো খুব ভালো হয়ে গেছে, বাসে অসুবিধা হবে না। তো চলো বন্ধুরা, এখানে বাস দাঁড়িয়ে আছে, ওই বাসটাই আমরা এখন উঠে যাব। তো দেখো উঠে পড়েছি। তো এখন বাড়ির দিক রওনা হচ্ছি, মনটা ভীষণ খারাপ লাগছে। তো অনেক দিন পর দাদার সঙ্গে একটু মানে হুড়োহুড়ি করলাম, তো খুব ভালো লাগলো। আর বাবাকে দেখেও মনটা খুব শান্তি পেলাম। যাই হোক, বাড়িতে থাকলে খুব মানে অশান্তি হচ্ছিলো মনের মধ্যে, ভাবছি যে কি হয়েছে না হয়েছে। তো চলো ফাইনালি বাড়িতে চলে আসলাম বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো এখন হচ্ছে আমি আর আমার মেয়ে বাড়ি এসে পৌঁছালাম। তো যাই হোক, এখন ড্রেস চেঞ্জ করব আর গা হাত পা ধোবো এই আর কি। তো বাবাকে দেখে আসলাম, তো খুব ভালো লাগলো, অনেকদিন পর দেখলাম। আর আগের থেকে বাবা অনেকটা ভালো আছে। দাদা আমার ভাবি সবাই ডাক্তার টাক্তার দেখিয়েছে, চিকিৎসা করছে, তো বাবা এখন ভালো আছে মোটামুটি। তো যাই হোক, খুব চিন্তায় ছিলাম, মনটাও খারাপ লাগছিল। তো চলো, আর ওই যে মেয়ে, এখন ড্রেস চেঞ্জ করব আমি আর মেয়ে, তারপরে একটু গরম গরম চা খাবো। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, দাদা মেয়েকে এই চকলেটগুলো কিনে দিয়েছিল। তো ভাবি মুখ করছে, বড় চকলেট আনতে বলেছে, সেটা পাইনি, আমাদের ওখানে অত পাওয়া যায় না। তো যাই হোক, এতগুলো চকলেট দিয়েছে, তো মেয়ে তো খুব আনন্দ, আমাকে বলছে শিগগিরই ফ্রিজে রাখো, গলে যাবে। তো সেই জন্য আর কি ব্যাগ থেকে বের করে ফ্রিজে রাখছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা, এই যে হাত পা ধুয়ে একদম জামা কাপড় চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। তারপরে পিন্টুদা চা করেছে, তো আমি আর পিন্টুদা দুজন মিলে চা খেলাম। তো চা খেয়ে এখন একটুখানি শুয়ে আছি, তো একটু রেস্ট নেব, তারপরে যাব হচ্ছে রান্নাঘরে। তো একবেলার মতো রান্না করে চলে গিয়েছিলাম, তো এখন যাব রান্নাঘরে, একটু রান্না বান্না বাকি আছে। আর এই যে পিন্টুদা শুয়ে রয়েছে, পিন্টুদার বিশাল দাঁতে ব্যথা করছে। তো এক সাইডে দাঁতে ব্যথা করছিল, দাঁত ফেলে দিয়েছে, তো আবার আরেক সাইডে দাঁতে ব্যথা করছে। তো আমি বলছি ওষুধ খাও, বলছে থাক পরে খাবো, রাত্রেবেলা যদি হয়। তো সেই জন্য এখন ওষুধ খেলো না। তো যাই হোক, এসে দেখি খুব দাঁতে ব্যথা করছে, শুয়ে আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।